উচ্ছিষ্ট হয় না, কখনো চরণামৃত উচ্ছিষ্ট হয় না, এমনকি তা জিহ্বা দিয়ে চেটে খেলেও উচ্ছিষ্ট হয় না। হাত ধুতে হয় এ কারণে যে চরণামৃত গ্রহণ করার পর অবশিষ্ট চরণামৃতের হাত যেন পায়ে না লাগে। চরণামৃত গ্রহণ করার পর অবশিষ্ট চরণামৃতের হাত যেন পায়ে স্পর্শ না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। প্রকৃতপক্ষে চরণামৃত পান করতে হয় ভগবানের বিগ্রহের সামনে দাঁড়িয়ে, তাহলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। ভগবানের সামনে দাঁড়িয়ে যখন আমরা চরণামৃত পান করব তখন ভগবান অত্যন্ত প্রসন্ন হন। জাগতিকভাবে কেউ যখন কাউকে ভালোবাসে তখন সে তার মনের কথা প্রকাশ করে হাঁটু গেড়ে, যাকে সে ভালোবাসে তার সামনে।